বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে যেভাবে আপনারা দাঁড়িয়েছেন, যেভাবে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আরও একবার ধন্যবাদ দেব। এই মুহূর্তে 3000 মানুষের একটা পরিবার। আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, এই চ্যানেলে কিন্তু কোনো নির্দিষ্ট ধরনের ভিডিও থাকবে না, সব ধরনের এবং সব রকমের ভিডিও আপলোড করব। যেমন ভ্রমণ থাকবে, সিম্পল ব্লগ থাকবে, বিভিন্ন টেক ভিডিও থাকবে, মোটিভেশনাল ভিডিও থাকবে, বিভিন্ন ঐতিহাসিক বিষয়ের উপরে ভিডিও থাকবে, বিভিন্ন ধর্মীয় স্থানের ভিডিও থাকবে, তো এবং আমার লেখালেখির খবর থাকবে, গল্প থাকবে, কবিতা থাকবে, যাতে এনজয় করতে পারে, সবার যাতে ভালো লাগে তেমনই কিন্তু কন্টেন্ট নিয়ে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি। আপনারা যদি সাপোর্ট যেভাবে করছেন এইভাবে করেন, তাহলে আরও বেশি সাহস পাবো। আবারও একবার ধন্যবাদ দেব। পরপর বিভিন্ন ধরনের ভিডিও আসতে চলেছে। অবশ্যই আপনি যদি ভিডিওটা দেখেন, এই প্রথমবার এই ভিডিওটা দেখেন, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে দিন। আমরা এই চ্যানেলে নানান রকম, নানান বিভিন্ন প্রকারের বিভিন্ন ভ্যারাইটির ভিডিও নিয়ে আসছি, তো সাথে থাকুন। বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।